গত 13 নভেম্বর 2023 তারিখ থেকে আমাদের পার্শ্ববর্তী মিয়ানমারে তাদের অভ্যন্তরীণ গোলযোগ বা কোন্দল বা যুদ্ধের কারণে বাংলাদেশ মিয়ানমার যে সীমান্ত রয়েছে, এই সীমান্তে
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
হচ্ছে একটু উদ্ভূত পরিস্থিতি উদ্ভব হয়েছে এবং এখানে উত্তেজনা বিরাজ করছে। এই অবস্থার প্রেক্ষিতে আমরা বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, আমরা এখানে আমাদের টহল তৎপরতা জোরদার করেছি।
পরিচালনা করে যাচ্ছি। দিন রাত 24 ঘন্টা আমরা আমাদের যে সমস্ত জনবল যারা আছেন তাদের সবাইকে আমরা নিয়োজিত করেছি এই টেকনাফ সীমান্তের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে যত জনবল আছে সবাই হচ্ছে ডেডিকেটেডলি আন্তরিকতার সাথে আমরা এই দায়িত্ব পালন করে আমাদের এই সীমান্তকে সুরক্ষিত রাখছি। এবং আপনাদেরকে আমরা এটা বলতে চাই যে আমরা যথেষ্ট সোচ্চার আছি আমাদের এই সীমান্তে যে কোনো রকমের অপ্রীতিকর ঘটনাগুলি প্রতিরোধের জন্য। এছাড়া আপনাদের বলতে চাই যে বিগত কিছুদিনে, কয়েকদিনে আমাদের সীমান্ত হয়ে বিজিপির কিছু সদস্য বাংলাদেশে প্রবেশ করে। আমরা তাদেরকে হেফাজতে নিয়েছি এবং অচিরেই তাদেরকে আমরা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে মিয়ানমারে ফেরত পাঠানোর কার্যক্রম শুরু করেছি এবং অচিরেই তাদেরকে ফেরত পাঠানো হবে। সর্বমোট গত কিছুদিনে 110 জনের মতো বিজিপি সদস্য আমাদের হেফাজতে ছিল। আজকে আরও 13 জন বিজিপি সদস্য আমাদের হেফাজতে এসছে। এই সব মিলে 123 জনকে আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে মিয়ানমারে ফেরত পাঠাবো। আসলে আমাদের এই যে আমরা টেকনাফ বিজিপি যে সীমান্তটা দেখি, এখানে 54 কিলোমিটার নদী সীমান্ত এবং 20 কিলোমিটার, আমি যদি সেন্ট মার্টিন পর্যন্ত ধরি, 20 কিলোমিটার জায়গা আছে যেটা সামুদ্রিক সমুদ্র সীমান্ত। তো 54 কিলোমিটার যে সমুদ্র সীমান্ত আছে, নদী সীমান্ত আছে, এই নদী সীমান্তে আমরা নিশ্চিতভাবে আমাদের টহল কার্যক্রম পরিচালনা করছি এবং আমি আপনাদেরকে বলতে পারি যে এই সীমান্তে সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটছে না। 1963 সাল থেকে এখানে রোহিঙ্গাদের অনুপ্রবেশের ঘটনা ঘটছে এবং বিজিপি এখানে আছে। বিজিবিও রোহিঙ্গাদের অনুপ্রবেশের বিষয়ে তারা যেন বাংলাদেশে অনুপ্রবেশ না করতে পারে এই বিষয়ে আমরা তৎপর আছি এবং আমাদের কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি।